দেখুন সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লুত মানে পুকুরের লুত যা আছে এটা একটা পাইপ দিয়া টাইনা, একটা মেশিন দিয়া ওই দেখেন টাইনা সব ফালাই দেওয়া হইতেছে। যে সকল সম্মানিত মাছ চাষি ভাইয়েরা আপনারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এরকমভাবে লোদগুলো আপনারা মেশিন দিয়ে আপনাদের পুকুর থেকে ফালাই দিতে পারেন। দেখেন লোডটা কিন্তু চলে যাইতেছে, একদম পানি পানি যে লোডটা, ওই লোডটা আপনাদের পুকুর থেকে ফালাই দিলে আপনাদের যে কোনো মাছের ক্ষেত্রেই মানে ভালো হবে। মাছের যে বর্জ্যপাতটা থাকে সেইটা উঠা গেলে আপনার মাছের সুস্থতা থাকবো, আর আপনার মাছে কোনো গ্যাস হবে না, অ্যামোনিয়া সৃষ্টি হবে না। দেখেন দেখতেছেন এখানে যে লুটটি সবগুলো ফালাই দেওয়া হইতেছে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা এরকমভাবে মেশিন দিয়ে লোটগুলো ফেলে দিতে পারেন। দেখেন লোটগুলো কীভাবে টেনে আনতেছে পাইপ দিয়ে। তো পাইপ দিয়া বাইন্দা সবগুলো লোট মানে পুকুরের যে লোটটা ছিল সবগুলো নিয়ে উনি ফেলে দিত। তারপর আপনাদেরকে দেখাই যে লোটটা কিভাবে যাইতেছে, দেখাবো। দেখেন এখানে লত পাইপ দিয়ে যে লোটটা আসতেছে একদম ঘোলা, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা আপনাদের পুকুরের লোতগুলো এভাবে ফেলে দিতে পারেন, এইরকম পাইপ দিয়ে আসতেছে। দেখেন যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা পুকুরের লুটগুলো ফেলে দিতে চান তারা অবশ্যই ফেলে দিতে পারেন, আপনাদের পুকুরের জন্য সবচেয়ে ভালো হবে। দেখেন লোতগুলো কিন্তু ফেলে দিতেছে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা এরকম লোতগুলো আপনাদের পুকুরে ফেলে দিবেন তাহলে আপনাদের পুকুরের কোনো ক্ষতি হবে না, গ্যাস হবে না। আর যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন সম্মানিত মাছ চাষী ভাইয়েরা। আর আমাদের ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন।